হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দুই হাজার চব্বিশ সালে রিলিজ হওয়া English horror movie explain নিয়ে হাজির হয়েছি। বিশেষ করে যারা হরর মুভি দেখতে পছন্দ করে তাদের জন্য আজকের এই ভিডিও। গল্প শুরু করার আগে সিনেমার কিছু অংশ দেখে নিই। সিনেমার শুরুতে আমরা একটি মেয়েকে ব্যালে ডান্স করতে দেখি, তার নাম অ্যাবিগেল। এই সিনেমার নামও কিন্তু Abigail. Abigail ডান্স ক্লাসের পরে সে তার গাড়িতে করে বাড়িতে যাচ্ছিল, কিন্তু এই সময় আমরা দেখতে পাই ছয়জন কিডন্যাপার অ্যাবিগেলের উপর নজর রাখছিল। তারা অ্যাবিগেলের বাড়িতে প্রবেশ করে এবং তাকে ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে। তারপর অ্যাবিগেলকে তারা নিয়ে যায়। এরই মধ্যে অ্যাবিগেলের বাবা বাড়িতে আসে, কিন্তু অ্যাবিগেলকে দেখতে পায় না। ছয়জন কিডন্যাপারের মধ্যে বস হলো ল্যাম্বার্ট। ল্যাম্বার্টের উদ্দেশ্য হলো অ্যাবিগেলের ধনী বাবার কাছ থেকে অ্যাবিগেলের বিনিময়ে পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার নেবেন। এরপর অ্যাবিগেলকে তারা একটি বাসায় বন্দি করে রাখে। ল্যাম্বার্ট বাকি পাঁচজন সঙ্গীদের একটি নিয়ম বলে, কেউ কাউকে তাদের আসল নাম ধরে ডাকবে না, সবাই একে অপরকে নকল নাম ধরে ডাকবে। ল্যাম্বার্ট তাদের নকল নাম দিয়েছে। ল্যাম্বার্ট তাদের সবার ফোনগুলো জমা নেয়, যেন পুলিশ তাদের ট্র্যাক করতে না পারে। সে অ্যাবিগেলকে কিডন্যাপ করার আগে তাদের একটি নির্দেশ দেয়, অ্যাবিগেলের চোখ বেঁধে দেওয়া হবে এবং জয়ী ছাড়া তার ঘরে কেউ যাবে না। জয়ী হলো এই মেয়েটি। ল্যাম্বার্ট Abigail সম্পর্কে বাকিদের কিছুই বলেনি। Abigail কার মেয়ে, কি তার পরিচয়, তারা কেবল জানতো অ্যাবিগেলের বাবা একজন মিলিয়নার। ল্যাম্বার্ট চলে যাওয়ার পর বাকিরা আড্ডা দিচ্ছিল। এরা সবাই একে অপরের সাথে পরিচয় হয়। এই মেয়েটির নাম জয়ী, এর নাম ফ্রাঙ্ক, এই মেয়েটির নাম সামি, এর নাম ডিন, এই কিডন্যাপারের নাম রিকেলস, এর নাম পিটার। এরপর জয়ী অ্যাবিগেলের ঘরে যায়। জয়ী মুখে কালো কাপড় পরার কারণে Abigail একটু ভয় পেয়ে যায়। জয়ী বলে, আমি তোমার কোনো ক্ষতি করব না, তোমার মতো আমার একটি ছেলে আছে। এটা শুনে Abigail বলে, তুমি অবশ্যই তোমার ছেলেকে অনেক ভালোবাসো, কিন্তু আমার বাবা অদ্ভুত রাগী মানুষ এবং খুব বিপজ্জনক, তিনি আমাকে ততটা ভালোবাসেন না। এরপর যখন জয়ী ঘর থেকে বাইরে যাচ্ছিল তখন Abigail বলে উঠে, আজ রাতে কিছু খারাপ ঘটতে চলেছে।
এটা শুনে জয়ী একটু অবাক হয়। জয়ী বাইরে এসে ফ্রাঙ্ককে বলে, অ্যাবিগেলের বাবা একজন বিপজ্জনক ব্যক্তি, আমাদের জানা দরকার আমরা কার মেয়েকে কিডন্যাপ করেছি। এ কথা শুনে ফ্রাঙ্ক অ্যাবিগেলকে ভয় দেখিয়ে তার বাবার নাম শুনতে চায়। Abigail ভয়ে তার বাবার নাম বলে দেয়। Abigail বলে, আমার বাবার নাম ক্রিস্টফ লাজার। নাম শুনে ফ্রাঙ্ক ভয় পেয়ে যায় এবং সবাইকে অ্যাবিগেলের বাবার নাম বলে দেয়। সবাই ক্রিস্টফ লাজারের নাম শুনে আঁতকে ওঠে, কারণ ক্রিস্টফ লাজার হলো ক্রাইম দুনিয়ার ডন। ক্রিস্টফ বড় মাফিয়া, তাকে পুলিশও ভয় পায়। ফ্রাঙ্ক সবাইকে একটা ঘটনা শোনায়। একবার তিনজন পুলিশ অফিসার ক্রিস্টফের বিরুদ্ধে কাজ করছিল। ক্রিস্টফকে ধরার জন্য তারা শুধুমাত্র পরিকল্পনা করছিল। এটা শুনে ক্রিস্টফ ওই তিনজন পুলিশ অফিসারকে মারার জন্য হুমকি দিয়েছিল। তাদের নিরাপত্তার জন্য তাদের নিরাপদ রুমে রাখা হয়েছিল। সে রুমে পৌঁছানো অসম্ভব ছিল, কিন্তু সকালে যখন দরজা খোলা হয় তখন তিনজন পুলিশ অফিসারের শরীর কয়েকটি টুকরোয় পাওয়া যায়। এই কথা শুনে সবাই আতঙ্কিত হয়। কেউ বিশ্বাস করতে পারছে না যে এমন একজন মাফিয়ার মেয়েকে কিডন্যাপ করেছে। এরই মধ্যে ডিন বেসমেন্টে যায় এবং তাকে কে জানি আক্রমণ করেছে। সে জোরে চিৎকার করে। এদিকে স্বামী তার চিৎকার শুনতে পায়। স্বামী চেক করতে যায় এবং দেখে যে কেউ ডিনের গলা কেটেছে। সবাই মনে করে ক্রিস্টফ এখানে এসে আমাদের মারতে শুরু করেছে। এজন্য রিকেলস বলে, আমার কোনো টাকার দরকার নেই, আমি এখান থেকে পালিয়ে যাচ্ছি। যখনই রিকেলস পিটার দরজা খোলার চেষ্টা করে তখনই সব জানালা অটোমেটিক বন্ধ হয়ে যায়। বাড়িটি এমন নিরাপত্তা ছিল যে তারা আর কেউ বাইরে যেতে পারবে না। সবাই তারা বাড়িটিতে আটকা পড়ে গেছে। এরপর জয়ী অ্যাবিগেলকে জিজ্ঞাসা করে যে সে এই আক্রমণ সম্পর্কে কিছু জানে কি না। সে বলে, ফ্রাঙ্ক আমার বাবার লোক। ফ্রাঙ্ক আমার কাছে এসে ভয় দেখায় যেন আমি এটা কাউকে না জানাই। জয়ী মনে করে ফ্রাঙ্ক তাহলে ক্রিস্টফের লোক। জয়ী এই কথাটি রিকেলসকে জানায়। জয়ী ফ্রাঙ্কের কাছে যাওয়ার আগে পিছন ফিরে রিকেলসের কাছে আসে। সে দেখে রিকেলসকে কেউ মেরে ফেলেছে, তার মুখ ফেটে দিয়েছে। এটা দেখে জয়ী অনেক ভয় পেয়ে যায়। এরপর জয়ী ফ্রাঙ্কের কাছে যে পিস্তল ধরে জিজ্ঞাসা করে যে Abigail বলেছে তুমি তার বাবার লোক। ফ্রাঙ্ক তাকে বোঝানোর চেষ্টা করে যে Abigail মেয়েটি আমাদের সাথে গেম খেলছে, সে মিথ্যা বলছে, কিন্তু জয়ী বিশ্বাস করছিল না। ফ্রাঙ্ক পিটারকে বলে, তুমি অ্যাবিগেলকে মেরে সত্যি কথা শুনে আসো। এ কথা শুনে জয়ী রেগে গিয়ে এরকম করতে নিষেধ করে। পিটার দৌড়ে অ্যাবিগেলকে পিস্তল দিয়ে মারতেই জয়ী এসে পিটারের সাথে মারামারি করে। ফ্রাঙ্ক সামি অ্যাবিগেলের কাছে আসে, একে অপরে পিস্তল তাক করে। এরই মধ্যে Abigail খুব সহজে তার হাতে কড়াগুলো খুলে ফেলে।
সে ডান্সের মতো করে একজন ভয়ঙ্কর ভ্যাম্পায়ারে পরিণত হয়। সে সাথে সাথে পিটারের উপর আক্রমণ করতেই ফ্রাঙ্ক তাকে পিস্তল দিয়ে গুলি করে। তার কালো রক্ত বের হয় এবং সে পড়ে যায়। এরপর অ্যাবিগেল উঠে দাঁড়িয়ে কপালের রক্ত মুখে পুনরায় আগের মতো হয়ে যায়। অ্যাবিগেল ভয়ঙ্কর হুঙ্কার দেয়, সবাই দৌড়ে পালায়। অ্যাবিগেলকে দেখে জয়ী অবাক হয়। অ্যাবিগেল জয়ীকে আক্রমণ করতে চায়। জয়ী তাকে কয়েকটা গুলি করতে করতে ফ্রাঙ্কের সাথে ঘরের বাইরে যায়। ফ্রাঙ্ক অ্যাবিগেলের দরজা লক করে দেয় আর অ্যাবিগেল ঘর থেকে হুঙ্কার দিচ্ছে। এরা সবাই এখন বুঝতে পারে অ্যাবিগেল একজন ভয়ঙ্কর ভ্যাম্পায়ার। সে আমাদের দুইজন লোককে মেরেছে, তার বাবাও একজন ভ্যাম্পায়ার। এরা সবাই অ্যাবিগেলকে মারার পরিকল্পনা করে। সামি, ফ্রাঙ্ক এবং পিটার অ্যাবিগেলকে মারার জন্য রুমের দরজা খুলে ভিতরে ঢুকে, কিন্তু অ্যাবিগেল নেই। একমাত্র জয়ই অ্যাবিগেলকে মারতে যায় না। এরা তিনজন দেখে অ্যাবিগেল একটি মাথা কাটা লাশ নিয়ে বেলে ডান্স করছে। এরা খুব অবাক হয়। সামি অ্যাবিগেলকে আক্রমণ করতে গেলে অ্যাবিগেল সামিকে আঘাত করে। এটা দেখে ফ্রাঙ্ক আটকাতে গেলে তাকেও অ্যাবিগেল আঘাত করে। পিটার অ্যাবিগেলকে আক্রমণ করতে গেলে অ্যাবিগেল তাকেও অনেক আঘাত করতে থাকে। অ্যাবিগেল ফ্রাঙ্কের পায়ে লাঠি ঢুকিয়ে দেয়। তারা অ্যাবিগেলকে কোনোভাবেই আটকাতে পারে না। এরপর তারা আহত হয়ে জয়ীর কাছে আসে। বন্ধুরা, বলে রাখি, ভ্যাম্পায়ার অর্থ রক্তচোষা। এরপর চারজন তারা অ্যাবিগেলকে মারার জন্য চারদিক থেকে খুঁজতে থাকে। এরই মধ্যে সামি মাকড়সা জালে ফেসে অনেক লাশের কূপে পড়ে যায়। এদিকে অ্যাবিগেল পিটারকে দেখতে পেয়ে তাড়া করতে থাকে। পিটার দৌড়াতে থাকে, অ্যাবিগেলও তার রক্তচোষার জন্য পিছনে ছুটতে থাকে। পথিমধ্যে ফ্রাঙ্ককেও দেখতে পেয়ে অ্যাবিগেল ফ্রাঙ্ককেও আঘাত করে। জয়ী অ্যাবিগেলকে অজ্ঞান করা ইঞ্জেকশন পুশ করতে ইঞ্জেকশন ছিটকে পড়ে। সামি ফ্রাঙ্ককে বাঁচাতে যেয়ে অ্যাবিগেল তার হাতে কামড় দেয়। অ্যাবিগেল অদ্ভুতভাবে ফ্রাঙ্কের পা ধরে খেলতে থাকে। পিটার এসে অ্যাবিগেলকে শক্ত করে ধরে ফেলে। জয়ী অ্যাবিগেলকে অজ্ঞান করা ইঞ্জেকশন পুশ করে দেয়। অ্যাবিগেল সাথে সাথেই অজ্ঞান হয়ে যায়। এরপর অ্যাবিগেলকে লোহার শিকলের ভিতরে বন্দি করে রাখে। অ্যাবিগেল তাদেরকে বলে, আমাকে ছেড়ে দাও। অ্যাবিগেলের ইমোশনাল কথা শুনে জয়ী ইমোশনাল হয়ে পড়ে। এরপর ফ্রাঙ্ক অ্যাবিগেলকে পাহারায় রাখে এবং তিনজন বাইরে যায়। অ্যাবিগেল খুব চালাকির সাথে ফ্রাঙ্ককে বলে, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কিছু করব না। কিন্তু ফ্রাঙ্ক তার কথা শুনে না। অ্যাবিগেল হাসি দিয়ে শিকলের দরজাটি এক ঝটকায় ভেঙে দেয়। ফ্রাঙ্ক মাটিতে ছিটকে পড়ে। অ্যাবিগেলের ভয়ঙ্করভাবে নাচতে নাচতে তার দিকে আসে। এরই মধ্যে জয়ী সেখানে আসে। জয়ী জানালা ভেঙে দেয় আর সাথে সাথে সূর্যের আলো অ্যাবিগেলের হাতে পড়ে, কালো রক্ত ছিটকে পড়ে। অ্যাবিগেল অনেক চিৎকার করতে থাকে। জয়ী এবং ফ্রাঙ্ক ওখান থেকে পালিয়ে যায়।
তারা বেসমেন্টে বাইরে যাওয়ার দরজা খুঁজতে থাকে, কিন্তু বের হওয়ার কোনো রাস্তা পায় না। সামি আর পিটার ভিতরে রাস্তার সন্ধান করতে যায়। অ্যাবিগেল সামিকে কামড় দেওয়ার ফলে এরই মধ্যে সামি নিজেই ভ্যাম্পায়ার হয়ে যায়। সামি পিটারকে আক্রমণ করে, তার রক্ত খেতে থাকে। পিটারকে সে মেরে ফেলে। তাহলে আমরা বুঝতে পারলাম ভ্যাম্পায়ার রক্ত যার গায়ে ঢুকবে সে ভ্যাম্পায়ার হয়ে যাবে। তারপর সামি অ্যাবিগেলের মতো ভয়ঙ্কর চেহারায় অদ্ভুতভাবে নাচতে থাকে। জয় ও ফ্রাঙ্ক সামির কাছে আসে। পিটারের মরে যাওয়াতে সামি তাদের সামনে অভিনয় করে। সামি তাদের দিকে ঘুরে দাঁড়াতে জয়ী আর ফ্রাঙ্ক খুব ভয় পেয়ে যায়। সামিকে দেখে তারা দৌড়াতে থাকে। সামি তাদের তাড়া করতে থাকে। তারা আবার বেসমেন্টে পৌঁছায়। সামি তাদের দিকে এগিয়ে যেতেই জয়ী বাইরের আলো তার দিকে প্রতিফলন করতে সামি বাস্ট হয়ে মরে যায়। ছয়জন কিডন্যাপারের মধ্যে বর্তমানে দুইজন জয়ী এবং ফ্রাঙ্ক বেঁচে আছে। এরপর বুকসেলের মধ্যে অটোমেটিক একটি দরজা খুলে যায়। জয়ী আর ফ্রাঙ্ক সেটা দেখতে পায়। তারা দুজন ভয়ে ভয়ে দরজা দিয়ে ঢুকে পড়ে। তারা দেখে তাদের বস ল্যাম্বার্ট বাড়ির সমস্ত সিকিউরিটি কন্ট্রোল করছে। ল্যাম্বার্টের কথা আমরা সিনেমার শুরুতে জেনেছি। ল্যাম্বার্টও একজন ভ্যাম্পায়ার। সে জয়ীকে আক্রমণ করে। ল্যাম্বার্ট ফ্রাঙ্কের সাথে একটা ডিল করে। ল্যাম্বার্ট বলে, যদি তোমাকে আমি ভ্যাম্পায়ার কনভার্ট করি তাহলে দুজনে মিলে অ্যাবিগেল এবং তার বাবাকে মেরে আমরা ক্রাইম জগতের রাজা হয়ে যাব। ফ্রাঙ্ক ডিলে রাজি হয়। তারপর ল্যাম্বার্ট জয়ীকে আঘাত করে মাটিতে ফেলে দেয়। এরপর ফ্রাঙ্ককেও কামড় দেয়। তার রক্ত ফ্রাঙ্ককে খাওয়ায়। ফ্রাঙ্ক রক্ত খাওয়ার পর কালো রক্ত বমি করে এবং ভয়ঙ্করভাবে ভ্যাম্পায়ারে পরিণত হয়। ফ্রাঙ্ক পিছন থেকে ল্যাম্বার্টকে মেরে ফেলে। সে ভয়ঙ্কর রূপ নিয়ে জয়ীর সামনে দাঁড়ায়। এরই মধ্যে অ্যাবিগেল এখানে আসে। অ্যাবিগেল ফ্রাঙ্ককে আক্রমণ করতেই ফ্রাঙ্ক অ্যাবিগেলের রক্ত খেতে থাকে। এরই মধ্যে জয়ী বাইরে পালাতে যায়, কিন্তু দরজায় তালা থাকায় যেতে পারে না। তার সামনে মৃত্যু মনে করে সে তার বারো বছর বয়সী ছেলেকে ফোন করে। জয়ী তার ছেলের সাথে কথা বলতে বলতে কেঁদে ফেলে। সে তার ছেলেকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি। এরপর ফ্রাঙ্ক এখানে আসে। ফ্রাঙ্ক জয়ীকে ছুঁড়ে মারে। সে তাকে অনেক আঘাত করতে থাকে, কিন্তু ফ্রাঙ্কের এত বেশি শক্তির কাছে জয়ী পেরে উঠতে পারে না। জয়ীকে সে উপর থেকে নিচে ফেলতে অ্যাবিগেল তাকে ধরে ফেলে। জয়ী অ্যাবিগেলকে দেখে ভয় পেয়ে যায়। তো অ্যাবিগেল বলে, আমি তোমাকে মারবো না, তুমি তোমার ছেলের কাছে ফিরে যেতে পারবে। তারপর ফ্রাঙ্ক সেখানে আসে। অ্যাবিগেল এবং জয়ী ফ্রাঙ্কের ওপর আক্রমণ চালায়। একের পর এক আক্রমণ করে, কিন্তু ফ্রাঙ্কের কিছুই করতে পারে না। ফ্রাঙ্ক জয়ের শরীরে একটা লোহার রড ঢুকিয়ে দেয়। আবার অ্যাবিগেল আর ফ্রাঙ্কের মধ্যে লড়াই শুরু হয়। অ্যাবিগেল ফ্রাঙ্কের সাথে পেরে উঠতে পারছিল না। ফ্রাঙ্ক আবার অ্যাবিগেলের রক্ত খেতে থাকে। এরপর ফ্রাঙ্ক জয়ীর রক্ত খায়। সে জয়ীকে একটা লাঠি দিয়ে বলে অ্যাবিগেলকে মারতে।
ফ্রাঙ্ক মনে করে জয়ীও ভ্যাম্পায়ার হয়ে গেছে, কিন্তু জয়ী ভ্যাম্পায়ারে পরিণত হয়নি। জয়ী লাঠি নিয়ে অ্যাবিগেলের কাছে যেতেই ফ্রাঙ্কের ওপর আক্রমণ করে, কিন্তু ফ্রাঙ্ক ছুঁড়ে মারে। এরপর পিছন থেকে অ্যাবিগেল ফ্রাঙ্কের ওপর আক্রমণ করে, কিন্তু অ্যাবিগেলকে ছুঁড়ে মারে। এদিকে জয়ী একটা রড দিয়ে ফ্রাঙ্কের মুখে ধরে। এরই মধ্যে অ্যাবিগেল লাঠি দিয়ে ফ্রাঙ্কের বুকের ওপর ধরে। এভাবে অ্যাবিগেল এবং জয়ী মিলে ফ্রাঙ্কের বুকের ভিতরে লাঠিটি ঢুকিয়ে দেয়। সাথে সাথেই ফ্রাঙ্ক বাস্ট হয়ে মারা যায়। জয়ী এবং অ্যাবিগেল দুদিকে ছিটকে পড়ে। তারপর পিছন থেকে জয়ীকে ধাক্কা মারে। জয়ী দেখে অ্যাবিগেলের বাবা ক্রিস্টফ লাজার, যার কথা আমরা প্রথম দিকে শুনেছি। ক্রিস্টফ জয়ীকে ভয় দেখায়। ক্রিস্টফ জয়ীকে মেরে ফেলতে চায়, কিন্তু অ্যাবিগেল তার বাবাকে নিষেধ করে। সে বলে, জয়ী আমার কোনো ক্ষতি করেনি, আমার জীবন বাঁচিয়েছে। ক্রিস্টফ অ্যাবিগেলের ওপর রেগে যায়। শেষ পর্যন্ত অ্যাবিগেলের বাবা জয়ীকে ছেড়ে দেয়। অ্যাবিগেল জয়ীকে চলে যেতে বলে। জয়ী বাইরে এসে গাড়িতে উঠে বসে আর তার ছেলের কথা মনে করে হাসে। সে ললিপপ বের করে খেতে থাকে। এরপর সে গাড়ি নিয়ে চলে যায় আর সিনেমাটি এখানেই শেষ।